উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বহরমপুর লোকসভা কেন্দ্রের নওদা বিধানসভায় প্রচারে গিয়ে আবারও বিক্ষোভের মুখে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। নওদা বিধানসভায় দমদমা শ্যামনগর থেকে পায়ে হেঁটে প্রচার শুরু করলেন অধীর চৌধুরী। সেখানেই ব্লক সভাপতি শফিউজ্জান ওরফে হাবিব মাস্টারের নেতৃত্বে অধীর চৌধুরীকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। ওঠে Adhir Chowdhury go back slogan.
Hooghly জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
আমাদের উপর আক্রমণ নামিয়ে আনলো। আমাদের কর্মীরা আমাদের কর্মীরা তারা সব উঠে আমাদেরকে বার করে নিয়ে গেল। পুলিশের ভূমিকা আমাদের দলের কর্মী যখন পালন করতে হলো। মমতা ব্যানার্জিকে একটা কথা বলে দিই, কালকে আপনি হয়ে যাওয়ার পরে এসেছেন আর আজ আমার উপর হামলা হলো। আমরা যদি আপনাকে গো ব্যাক বলি আপনার খারাপ লাগবে, অসভ্যতা না। আপনার উস্কানিতে, মমতা ব্যানার্জির উস্কানিতে এখানকার তৃণমূলের গুন্ডারা তারা আমার উপর হামলা করবার চেষ্টা করেছিল। আমি ওখানে বসে বসে এমপিকে বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি, মানুষের দয়া ভরসা করে রাজনীতি করি। তৃণমূলের গুন্ডাদের, মমতা ব্যানার্জির মস্তানিকে আমি পরোয়া করি না, করিনি, আজও করি না, আগামী দিনে করবো না। আমাদের প্রোগ্রাম করবোই করবো, এইখানেই করবো। এই দেখুন কংগ্রেসের লোকরা ওখান থেকে তৃণমূলের লোকদেরকে যখন হামলা করেছে, আমাদের লোকরা আমাকে বাঁচাতে গেছে।
পুলিশ ওখানটায় লালিপপ খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই বাংলায় কেন্দ্রীয় ফৌজ এই কারণে চেয়েছি, সেন্ট্রাল ফোর্স এখানে ভোট হবে না এবং ভোট আমরা করাবো। আবার বলছি, এত মস্তানি করার পরেও একটা বুথ যদি দখল করে লুট করে দেখাতে পারে তৃণমূল, আমি পার্টি করা ছেড়ে দেবো। একটা বুথ আমি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.